সো হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু অনেক সময় chatGPT তে ফটো পাবলিশ করতে গেলে এখানে কিন্তু আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে, আমাদের কিন্তু এখানে ফটো আপলোড হচ্ছে না। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আমরা অনেক সময় chatGPT দিয়ে এডিট করতে চাই। সো সেখানে আমরা ফটোর পিছনে যে প্রম্পটটা করব, আমরা কিন্তু ফটো নিতে গেলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসে। সো এটার সমাধান কি, এটা কীভাবে রিমুভ করবেন আমি আজকে সেটা দেখাবো। চলেন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে। তো প্রথমে আমরা চলে যাব আমাদের ফোন স্ক্রিনে। ফোন স্ক্রিনে গিয়ে এখান থেকে আমরা chatGPT অ্যাপটা ওপেন করে নেব। chatGPT open করার পর আমরা যদি ফটো সিলেক্ট করতে যাই তখন দেখেন আমাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসছে। সো এখানে আমরা শত চেষ্টা করার পরেও কিন্তু আমরা এখানে আমাদের যে ফটোটা আছে ফটোটা কিন্তু এখানে সিলেক্ট করতে পারছি না। সো তার জন্য কি করবেন, উপরে দেখেন যে দুইটা দাঁড়িয়ে আছে, ওইখানে ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে দেখবেন যে আপনাদের যে জিমেলটা দিয়ে এটা লগ ইন করা আছে সেই জিমেলটা এখানে দেখাবে। সো আমি এই জিমেলের উপর ক্লিক করে নিচে দেখেন যে সাইন আউট, সাইন আউটে ক্লিক করে দেব। সাইন আউটে ক্লিক করার পর একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে দেখছেন যে কন্টিনিউ উইথ গুগল, এখানে আমরা জিমেলটাকে চেঞ্জ করব। তার জন্য এখান থেকে আপনারা যেই জিমেলটা দিয়ে ক্রিয়েট করছিলেন ওইটা আপনারা অন্য আরেকটা জিমেল দিয়ে দিবেন। জিমেল দেওয়ার পর আপনাদের আবার এখানে লগ ইন হয়ে যাবে। লগ ইন হওয়ার পর আমরা এখন একটু দেখি চেষ্টা করে যে এখন আমাদেরকে ফটোটা নেয় কিনা। সো এখন আমরা ফটোটা সিলেক্ট করব। দেখতেই পাচ্ছেন এখন কিন্তু আমাদের ফটোটা নিয়ে নিছে। সো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। আশা করি আপনাদেরকে অনেক ভালো লেগেছে এবং আপনাদের অনেক উপকারে এসেছে। সো যদি এরকম উপকারে এসে থাকে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন।